Hare Krishna, Radhe Radhe. আজকে অনেক কিছু নিয়ে এসেছি আপনাদের জন্য, অনেক ইনফরমেশান প্লাস একটা ছোট প্রেডিকশানও থাকবে। যাদের ব্ল্যাক ম্যাজিক রিমুভ হচ্ছে না, যারা এখনও পর্যন্ত প্রোটেকশান নিতে পারেননি, তাদের জন্য এই রিডিংটা। এবং যারা এখনও পর্যন্ত তাদের প্রবলেমের সলিউশন পাচ্ছেন না, কনফার্মেশন, তাদের জন্য এই রিডিংটা। আজকের রিডিংয়ে দেখব আমার যারা সাবস্ক্রাইবার ভিউয়ার্স আছে, তাদের যে থার্ড পার্টি আছে, তাদের থার্ড পার্টি বিশাল বড় ধরনের কি কোনো মারণ ক্রিয়া বা বাঁধন ক্রিয়া করেছে আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্সদের ওপরে। প্রথম কোয়েশ্চেন সেটা, যে আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্স যারা আছে তাদের যে থার্ড পার্টি আছে, তাদের থার্ড পার্টি বিশাল বড় ধরনের কামাখ্যা থেকে হোক, তারাপীঠ মহাশ্মশান থেকে হোক, বড় জায়গায়, এই দুটো জায়গায় থেকে বড় ধরনের, এখানে দেখতে পাচ্ছি কারোর কারোর বাড়িতে তান্ত্রিক আছে, মানে তারা তন্ত্রক্রিয়া করে, ঠিক আছে, আপনার থার্ড পার্টি বা তন্ত্রক্রিয়ার সাথে যুক্ত হতে হতে এমন হয়ে গেছে তারাও নিজেও একটা ছোটোখাটো তান্ত্রিকে পরিণত হয়েছে, ঠিক আছে, টুকটাক টোনা টোটকা জানে, ঠিক আছে, তান্ত্রিকের কাছে গিয়ে গিয়ে। অনেকের ক্ষেত্রে দেখতে পাচ্ছি তারা নিজেরাই তান্ত্রিক, ঠিক আছে, নিম্নকোটি সাধনা করেছে, অপ্সরা সাধনা, কর্ণপিশাচিনী সাধনা, যেগুলো একচল্লিশ দিন আর আর একুশ দিনের থাকে, ঠিক আছে। আজকে দেখব আমার যারা সাবস্ক্রাইবার ভিউয়ার্স আছে, তাদের যারা থার্ড পার্টি আছে, সেই থার্ড পার্টি আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্সদের উপরে কি বড় ধরনের কোনো ব্ল্যাক ম্যাজিক করেছে, মারণ ক্রিয়া, বাঁধন ক্রিয়া বা পুতলা বানিয়ে যে ক্রিয়াগুলো হয়, বড় বড় যে ক্রিয়া, সেই ক্রিয়া কি করেছে? সেকেন্ড থিংস হচ্ছে, এখানে দেখতে পাচ্ছি অনেকে রাত্রিরে শোয়ে, ঘুম থেকে উঠে দেখে পিঠে আঁচড়ের দাগ, হয়তো হুট করে কোনো জায়গা কেটে গেছে, জানেই না, হুট করে কোনো জায়গাটা কাটা দেখলো, ঠিক আছে। এইগুলো হচ্ছে যে পুতলা বানিয়ে যে ক্রিয়াগুলো করা হয়, পৈশাচিক ক্রিয়া, সেইটা। এবং আমি এই প্রেডিকশানটা এই কারণেই করছি, সামনে অম্বুবাচী, কামাখ্যায় বিশাল বড় একটা দিন, ঠিক আছে। আমি নেক্সট ডে আপনাদের সবটা বলছি, আগে প্রেডিকশানটা আমি করি যে আমার যারা সাবস্ক্রাইবার ভিউয়ার্স আছে, তাদের যে থার্ড পার্টি আছে, তাদের থার্ড পার্টি কি আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্সের ওপর বিশাল বড় ধরনের কি তন্ত্রক্রিয়া করেছে? Yes or no? রাধামা, প্লিজ গাইড করো। জয় Radhe Govinda, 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 জয় Radhe Govinda. আপনাদেরকে একবার দেখিয়ে দিই, দেখেছেন তো হাতের পজিশনটা? এবার দেখুন, ইয়েস, দেখেছেন? ইয়েস, দেখুন আমার যারা সাবস্ক্রাইবার ভিউয়ার্স আছে তাদের ওপরে এই তন্ত্রক্রিয়া হয়েছে এবং বিভিন্ন ধরনের প্যারানর্মাল অ্যাক্টিভিটির শিকার, রাত্রিরে অর্ধেক রাত্রিরে ঘুম ভেঙে যাওয়া, ঘুম না হওয়া, বিভিন্ন ধরনের সমস্যা। এবং অনেক সাবস্ক্রাইবার ভিউয়ার্সদের দেখছি আমি এখানে চ্যানেল মেসেজ হচ্ছে, রিলেশনশিপেও প্রবলেম, মানে ভালোবাসার মানুষকে বশীকরণের মাধ্যমে ঘুরিয়ে দেওয়া। এবং কামাখ্যা থেকে এমন এমন বশীকরণ হয় যেই বশীকরণ কামাখ্যা ছাড়া কাটানো যায় না, ঠিক আছে। আর পুরীর যে স্বর্গদ্বারে যে শ্মশান আছে সেই শ্মশান ছাড়া কাটানো যায় না। এবারে আমি দেখে নেব নেক্সট কোয়েশ্চেন, আমার যারা সাবস্ক্রাইবার ভিউয়ার্স আছে তাদের যে থার্ড পার্টি আছে, সেই থার্ড পার্টি আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্সদের ভালোবাসার মানুষের উপরে বিশাল বড় বশীকরণ ক্রিয়া করে কি রেখে দিয়েছে কামাখ্যা বা তারাপীঠ থেকে, বড় মহাশ্মশান থেকে? প্লিজ রাধামা গাইড করো ইয়েস অর নো এর মাধ্যমে, প্লিজ রাধামা। জয় Radhe Govinda, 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 জয় Radhe. Oh my God, yes, দেখুন, ইয়েস ইয়েস, ঠিক আছে। এবারে আপনাদের জন্য যে জিনিসটা এনেছি, কারণ আমার চ্যানেল মেসেজ হয়েছে তাই জন্যই আমি আপনাদেরকে ইনফরমেশানটা দেওয়ার জন্যই আপনাদেরকে এই রিডিংটা করা গাইডেন্স হিসাবে, ঠিক আছে। এক সেকেন্ড ধরুন, আমি আপনাদেরকে বলছি, সামনেই অম্বুবাচী, রোববার থেকে স্টার্ট হচ্ছে, টানা চার দিন অম্বুবাচী থাকবে। যারা যারা এই মেজর ব্ল্যাক ম্যাজিক রিমুভ করতে চান, আপনার পার্টনারের ওপর থেকে হোক, আপনাদের ওপর থেকে হোক, এই অম্বুবাচীতে যে অম্বুবাচীর যে কাপড় পাওয়া যায়, রজস্বলার যে কাপড় পাওয়া যায় এবং যে সিঁদুর পাওয়া যায়, যেটাকে বলা হয় বশীকরণ সিঁদুর, ওটা অ্যাকচুয়ালি বশীকরণ সিঁদুর নাম দিয়ে খুবই ছোট করেছে, ওটা হচ্ছে বশীকরণ কাটাবার সিঁদুর, ধর্মের সাথে যোগাযোগ স্থাপন করার সিঁদুর। যে সমস্ত স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটিয়েছে সেই সমস্ত স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিংয়ের জন্য কামাখ্যা কবচ, কামাখ্যা সিঁদুর, কামাখ্যা আতর, কামাখ্যা মায়ের প্রসাদ এবং রজস্বলার যে কাপড়টা হয় সেই কাপড়, যে কাপড় পাওয়া যায় না, ঠিক আছে, সেই কাপড়, সেই কাপড় রাখলে ফাইন্যান্সিয়ালি এবং যে আলাদা করে দেওয়ার যে ব্যাপারটা, সেই যে বড় বড় বশীকরণ, বড় বড় তন্ত্রক্রিয়া, সেটা তো রিমুভ হয়ই। এবং কামাখ্যা কবচ, এবং যারা আনম্যারিড আছে তাদের জন্য কামাখ্যা কবচ এবং সেই কাপড় এবং সেই প্রসাদ, কামাখ্যা মায়ের প্রসাদ, সমস্ত কিছু আপনারা পেতে পারেন। এবং আপনাদের নামে এবং আপনাদের ভালোবাসার নামে পুজো করিয়ে আপনাদের কাছে পাঠিয়ে দেওয়া হবে। আপনারা যদি এই ব্ল্যাক ম্যাজিক রিমুভ করতে চান, এই ভিডিওটা দেখে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বড় বড় যাদের ব্ল্যাক ম্যাজিক আছে, কামাখ্যা কবচ পাবেন, একটা কামাখ্যা জিনিস পাবেন, যেটা আমি ওপেন প্ল্যাটফর্মে বলতে পারবো না, ঠিক আছে। নিচে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করুন, আপনাদেরকে ডিটেলসে বলে দেওয়া হবে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে। কামাখ্যা থেকে আপনারা যারা এই কাজ করাতে চান তাদের নাম গোত্র নেওয়া হবে, ঠিক আছে। তাদের নাম ভালো করে শুনবেন, তাদের নাম, গোত্র, স্থান, কোন স্থানে আছে সেটা নেওয়া হবে, কারণ নাম গোত্র অনেকের এক হয়। স্থান কোন স্থানে আছে সেই স্থান, নাম, গোত্র নেওয়া হবে, নিয়ে সেই ব্ল্যাক ম্যাজিক রিমুভ করা হবে চার দিন ধরে, রবি, সোম, মঙ্গল, বুধ, স্যাটারডে থেকে স্টার্ট হবে, ঠিক আছে। বুধবার অবধি, এই বুধবার অবধি লাস্ট এই জিনিসটা থাকবে, আপনারা পারচেস করতে পারবেন। আপনাদের কোয়েশ্চেন হতে পারে, তাহলে বুধবার অবধি লাস্ট আছে, তাহলে বুধবার অবধি কী হবে? বুধবার অবধি লাস্ট করতে পারবেন, বৃহস্পতিবার দুপুর বারোটা পর্যন্ত টাইম, তারপর আর কাজ হবে না, কাজ স্টপ করে দেওয়া হবে, ঠিক আছে। একটা একটা করে নাম যাবে, একটা একটা করে রিমুভ হতে থাকবে, ঠিক আছে। যারা এই কাজ করাতে চান নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। কি কি পাচ্ছেন? কামাখ্যা কবচ, এই কবচ কোনোদিন নষ্ট হয় না, রজশালার মায়ের রজশালার যে কাপড় সেই, কামাখ্যা সিঁদুর, কামাখ্যা আতর, এবং কামাখ্যা প্রসাদ, ঠিক আছে। এবার বললেন আমার স্বামীকে আমি দিতে পারবো না, আমরা সেপারেশন পিরিয়ড ফেস করছি, তাহলে কি হবে? তার জন্যই নামগোত্র নেওয়া, তার জন্যই প্রসাদ দেওয়া, তার জন্যই বশীকরণ সিঁদুর, তার জন্যই আতর। দূর থেকে যেগুলো ক্লিয়ার কাট করা হয় এই অম্বুবাচীতে করা হবে। যারা যারা এই ভিডিওটা দেখছেন তারা তারা অবশ্যই শেয়ার করবেন, কারণ আমি এই আমার জানি না, হয়তো অনেকেই হতে পারে, কিন্তু এই বেঙ্গলিতে, এই বেঙ্গলে, ওয়েস্ট বেঙ্গলে এই প্রথম কেউ এত বড় রিস্ক নিয়ে এই কাজ করতে চলেছি রাধা গোবিন্দের কৃপায়। আপনারা সবাই হেল্পের হাত বাড়িয়ে দিন, কারণ আপাতত যারা আমার আশেপাশে যারা ক্লায়েন্ট আছে, যারা আমার মানে আমার ইউটিউব চ্যানেল ছাড়াও তো প্রচুর ক্লায়েন্ট আছে, বুকিং চালু হয়ে গেছে। আমি যথারীতি চ্যানেল মেসেজ পেয়ে মেডিটেশনে, তাই আপনাদেরকে আমি বললাম, নালে প্রতি বছরই অম্বুবাচী আসে, আগের বছরও অম্বুবাচী এসছিল, ঠিক আছে। তো সেই জন্যই আপনাদেরকে বলছি, আমার কন্ট্যাক্ট নম্বর হচ্ছে seven four three nine eight three three nine one zero, seven four three nine eight three three nine one zero, seven four three nine eight three three nine one zero. যাদের ওপরে বড় বড় ক্রিয়া করা আছে, ভালো করে মন দিয়ে শুনবেন, বড় বড় মারণ ক্রিয়া, বাঁধন ক্রিয়া, বশীকরণ ক্রিয়া, পুতলা ক্রিয়া, পৈশাচিক ক্রিয়া করা আছে, তাদের জন্য আমি বলছি, ঠিক আছে। ব্যবসা বেঁধে রেখে দিয়েছে, যদি বাংলাদেশ থেকে দেখেন তাদেরকেও বলছি। এবং অনেকে হয়তো বলতে পারে মুসলমান, আমি মুসলমান, আমি কি নিতে পারি? আপনারাও নিতে পারেন, মুসলমান খ্রিস্টান সবাই নিতে পারেন, এটার কোনো নিয়ম নেই। এটা খেয়ে মাছ মাংস ডিম খাওয়া যাবে, এটা পরে ওটা করা যাবে, এটা পরে ওটা করা যাবে, সব করা যাবে। কামাখ্যা মা কি সেটা যদি জানেন তাহলে বুঝতে পারবেন। সমস্ত কিছু করা যাবে, শ্মশানে যাওয়া যাবে, আঁতুর ঘরে যাওয়া যাবে, সব করা যাবে, কোনো এটার সাইড এফেক্ট নেই, এতটাই পাওয়ারফুল। তাই জন্যই বলছি, যারা বড় বড় ব্ল্যাক ম্যাজিকের শিকার তারাই যোগাযোগ করবেন। যাদের জন্য এই প্রেডিকশানটা রেজুনেট করেছে তারাই যোগাযোগ করবেন, ঠিক আছে। দীর্ঘদিন ধরে সেপারেশন পিরিয়ড ফেস করছেন, নানান সমস্যায় জর্জরিত, সন্তানের অবস্থা ভালো নয়, সন্তানের পড়াশোনায় মন নেই, সন্তানের অবাধ্য, যে যেমন পরিস্থিতিতে আছেন না কেন যোগাযোগ করুন।
নিচে দেওয়া নাম্বারে প্রপার গাইড করে সমস্ত কিছুটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে হোয়াটসঅ্যাপ নাম্বারে। কন্ট্যাক্ট নম্বর বলে দিচ্ছি, আবার বলে দিচ্ছি, seven four three nine eight three three nine one zero. অনেকের ক্ষেত্রে দেখতে পাচ্ছি পুরনো আগেকার দিনের বাড়ি, অনেকে দেখতে পাচ্ছি গ্রাম্য পরিবেশ, পুকুর আছে, বাড়ি আছে, অনেকে দেখতে পাচ্ছি গরু আছে অনেকের বাড়িতে, অনেকের বাড়িতে মাঝে মাঝে পেঁচাও আসে, ঠিক আছে? এগুলো হচ্ছে সাইন। এবং অনেকে দেখতে পাচ্ছি রুদ্রাক্ষ পরে আছে, রুদ্রাক্ষ পরার পরও কোনো কাজ হচ্ছে না, রুদ্রাক্ষ ঠিকঠাকভাবে জাগ্রত করা হয়নি, বা রুদ্রাক্ষ পরার পর যে নিয়ম কানুনগুলো সেই নিয়মকানুনগুলো পালন করা হয়নি, যাই জন্য রুদ্রাক্ষের পাওয়ার চলে গেছে, সেটাকে আবার জাগ্রত করতে হবে। অনেকের রুদ্রাক্ষ ব্রেক হয়ে গেছে, এটাও দেখতে পাচ্ছি। অনেকের কবচ নষ্ট হয়ে গেছে, এটাও দেখতে পাচ্ছি, ঠিক আছে? অনেকের পুকুর আছে, অনেকের আনইউজ পুকুর আছে, মানে ইউজ হয় না এরকম পুকুর বা ডোবা এরকমও কিছু আছে। অনেকের বাড়িতে চাষবাস হয়। অনেকের, আমি এটা বলবো, অনেকের মাতৃস্থানীয় কেউ তাদের থার্ড পার্টি, অনেকের এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ার তাদের থার্ড পার্টি, ঠিক আছে? এই এই জিনিসগুলো আপনারা পারচেস করতে পারেন। নিচে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করুন, সব আপনাকে বলে দেওয়া হবে। এই বুধবার অবধি এই বুকিং নেওয়া হবে। এটা খুব মারাত্মক সাংঘাতিক ধরনের কাজ। যারা ভাবছে সহজ জিনিস, কামরূপ কামাখ্যা জায়গাটা কোনো সহজ আতিপাতি জিনিস নয়। যেমন দ্বারকা, যেমন বৃন্দাবন মথুরা, যেমন পুরীর স্বর্গদ্বার, সেই রকম পাওয়ারফুল জায়গা হচ্ছে কামরূপ কামাখ্যা, যেখানে বড় বড় তন্ত্র সাধনা সাধক করা হয়। এবং এইটা টোটালি সাত্ত্বিক মতে, তামসিক মতে নয়, সাত্ত্বিক মতে কাটানো হবে, যেটা খুব পাওয়ারফুল, সবাই কাটাতে পারে না, কনফার্মেশন, ঠিক আছে? সারা জীবনের জন্য। এখানে অনেকের কোয়েশ্চেন, আমার স্বামী বাঁচবে তো, আমার সন্তান বাঁচবে তো? বাঁচবে। আপনার স্মৃতির সিঁদুরও চির অক্ষয় চিরস্থায়ী হবে এবং আপনার সন্তানও ঠিক হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। এখানে আমার চ্যানেল মেসেজ হলো, আমি তাই বললাম। আপনিও এখানে অনেকে নিজেকে নিয়ে ভাবছেন, আমার ইউনিয়ন রিইউনিয়ন হবে তো, আমাদের প্যাচাপ হয়ে যাবে তো? যাবে। অনেকের গ্যাস অম্বলের সমস্যা আছে, বুক গলা পেট জ্বালা জ্বালা দেয়, ঠিক আছে? অবশ্যই যোগাযোগ করুন, বুকিং স্টার্ট হয়ে গেছে, নিচে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করুন, ডিটেলসে বলে দেওয়া হবে কি প্রাইস না প্রাইস, ঠিক আছে? আর অবশ্যই রাধা গৌরী হরহরি রাধা গৌরী রাধে রাধে মন্ত্র অবশ্যই চ্যান্ট করবেন। আর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে মন্ত্র অবশ্যই চ্যান্ট করবেন। আপনাদের নাম গোত্র স্থান দিয়ে পুজো করিয়ে বশীকরণ থাকুক, ব্ল্যাক ম্যাজিক থাকুক, সেগুলো কাটাতে কাটানো হবে, ঠিক আছে? তাই জন্যই এই ভিডিওটা দেওয়া। এই বুধবার অবধি লাস্ট বুকিং নেওয়া হবে, ঠিক আছে? আজকের মতো এতটুকুনি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।